জামালপুরে
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
১০০ মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে। চীন বাংলাদেশ যৌথ উদ্যোগ। জামালপুর সৌরবিদ্যুতের আলোয় শুধু আলোকিতই হবে না, জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করবে। দেশের সৌরবিদ্যুতের একটি বড় উৎস হতে যাচ্ছে মাদারগঞ্জ উপজেলার জোড়খালী ইউনিয়নের এই কেন্দ্র। চীনের CROIC international renewable energy এবং বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানাধীন পাওয়ারজেন কোম্পানি যৌথভাবে জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় ১০০ মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। বৃহস্পতিবার বিদ্যুৎ ভবনে চীনা কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক জুশেন ওয়াং এবং পাওয়ারজেনের ব্যবস্থাপনা পরিচালক দুষ্টি প্রসাদ সেনের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এটি নির্মাণে প্রায় ১,৯০০ কোটি টাকা ব্যয় হবে বলে প্রাথমিকভাবে ধরা হয়েছে। প্রকল্পের বাস্তবায়নের জন্য ২ বছর ধরা হয়েছে। এই সময়ের মধ্যে প্ল্যান্টটি মাদারগঞ্জ উপজেলার জোড়খালী ইউনিয়নের ২৪৮ একর বা ১০০.২৭ হেক্টর জমির ওপর নির্মাণ করা হবে বলে আশা করা হচ্ছে। বিদ্যুতের শুল্ক প্রতি ইউনিট ১১ সেন্টের সামান্য উপরে নির্ধারণ করা হয়েছে, যা প্রায় ১৩ টাকার সমান। যদিও সাম্প্রতিক সরকারি ক্রয় কমিটির অনুমোদন বিভিন্ন সৌর বিদ্যুৎ প্রকল্পের জন্য প্রতি ইউনিটের দাম ১১ টাকার কাছাকাছি নির্ধারণ করেছে। বিদ্যুৎ সচিব হাবিবুর রহমান বলেন, যমুনা নদীর চরে একটি চীনা কোম্পানির সঙ্গে যৌথ মালিকানাধীন এই প্ল্যান্টে ৩ বছর আগে স্বাক্ষরিত প্রাথমিক চুক্তির কারণে ইউনিটের দাম হবে ১১ সেন্টের কাছাকাছি। সেজন্য সে সময়ের সৌরবিদ্যুতের রেটে বিদ্যুতের দাম ধরা হয়েছে। আগামী ২ বছরের মধ্যে ২০২৬ সালের জুনে কোম্পানিটি উৎপাদন শুরু করবে। তিনি দাবি করেন, প্রকল্পের জন্য প্রায় ৩৮০ হেক্টর জমি প্রয়োজন। সরকারি মালিকানাধীন জমিতে অস্থায়ী বাসিন্দাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। আমরা এই জমিটি জেলা প্রশাসনের অফিস থেকে ৩০ বছরের জন্য লিজ নিয়েছি। অনেকেই এখানে অস্থায়ীভাবে বসবাস করছিলেন। তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে। কমিউনিটি সেন্টার, স্কুল, কলেজও প্রতিষ্ঠা করা হচ্ছে। হাবিবুর রহমান আরও বলেন, প্রকল্প এলাকা ও আশপাশের এলাকায় ঘন ঘন বন্যার কারণে ফসল হয় না। আরটিসিএল এর প্রকল্পটি বন্যার প্রতিবন্ধকতা তৈরি করে বাস্তবায়ন করা হচ্ছে। ৮-১০ ফুট উঁচু খুঁটিতে সোলার প্যানেল বসানো হবে যেন বন্যার পানিতে না ডুবতে পারে, এবং প্যানেলের নিচে শুষ্ক মৌসুমে আদা, হলুদ, পেঁয়াজ এবং মরিচের সবজি চাষ করা হবে। আমরা নিশ্চিত করব যেন এই এলাকার জমির পুরো ব্যবহার হয়, কোন জায়গা যেন অনাবাদি না থাকে। প্রাথমিকভাবে এতে প্রায় ১৭০ মিলিয়ন ডলার ব্যয় হতে পারে বলে ধরা হয়েছে। প্রকল্পের পুরো খরচ দেবে চীনা কোম্পানি, বিনিময়ে তারা ৭০% শেয়ারের মালিক হবে, পাওয়ারজেন বাকি ৩০ শতাংশের মালিক হবে।
পাওয়ারজেন লিমিটেড বিআরপিএল বাংলাদেশ সরকারের একটি সংবিধিবদ্ধ সরকারি সংস্থা। দেশের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে এটি প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে 10 নভেম্বর 2010 সালে এটি প্রতিষ্ঠা হয়। বিআরপিএল এ যাবৎ জাতীয় গ্রিডে 450 মেগাওয়াট বিদ্যুৎ যোগ করেছে। এর অধীনে প্রতিষ্ঠা বিদ্যুৎ কেন্দ্র হল কড্ডা 150 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র, মিরসরাই 150 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র এবং শ্রীপুর 150 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র। বিআরপিএল এর সদর দপ্তর উত্তরার ঢাকা স্কয়ারে, ধূর্জটি প্রসাদ সেনের ব্যবস্থাপনা পরিচালক। খুব শিগগিরই কোম্পানিটি দেশের পুঁজিবাজারে আসছে। জামালপুরে ১০০ মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে। চীন বাংলাদেশ যৌথ উদ্যোগ। জামালপুর সৌরবিদ্যুতের আলোয়।